যুদ্ধের ধ্বংসস্তূপের ভেতর থেকেও যদি কোনো আলোর রেখা দেখা দেয়, তা যেন হয়ে ওঠে এক নতুন ভোরের প্রতিশ্রুতি। এমন এক সময়েই ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ ঘোষণা দিলেন, ফ্রান্স প্রস্তুত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে, এবং সময়ও ঠিক করা হয়েছে আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের মঞ্চে। এদিকে ফ্রান্সের প্যারিসে ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে হয়ে তীব্র প্রতিবাদ ও আন্দোলনের পরপরই এক্স প্ল্যাটফর্মে দেয়া একটি দীর্ঘ পোস্টে ম্যাক্রোঁ জানান, এ মুহূর্তে সবচেয়ে জরুরি হল গাজায় যুদ্ধের অবসান ও সাধারণ মানুষের জীবন রক্ষা করা। তিনি আরও লেখেন, শান্তি সম্ভব, আমাদের এখনই একটি যুদ্ধবিরতি দরকার। সব বন্দির মুক্তি এবং গাজার জনগণের জন্য বিপুল মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পোস্টে ম্যাক্রোঁ আরও বলেন, গাজা যেন আর কখনো সহিংসতার মঞ্চ না হয় সেজন্য হামাসকেও করতে হবে নিরস্ত্র। একই সঙ্গে গাজাকে সুরক্ষিত করতে হবে, আবার নতুন করে গড়তেও হবে। আর সেই পথ ধরেই ফিলিস্তিন রাষ্ট্রকে টিকিয়ে রাখতে হবে, নিরাপত্তা নিশ্চিত করে ভবিষ্যতের জন্য তৈরি করতে হবে একটি স্থিতিশীল রাষ্ট্র। তবে একতরফা কোনো আশা নয়, ফিলিস্তিনকেও অস্ত্র ত্যাগ করতে হবে ও ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে বলেও স্পষ্টভাবে জানিয়েছেন ম্যাক্রোঁ। কারণ এই ভারসাম্যপূর্ণ পদক্ষেপগুলোই অঞ্চল জুড়ে সবার নিরাপত্তার ভিত্তি হয়ে দাঁড়াবে। এর বাইরে কোনো টেকসই পথ নেই বলেই তার বিশ্বাস। পোস্টের শেষ দিকে তিনি বলেন, শুধু ফরাসিরাই নয়, ইসরায়েলি, ফিলিস্তিনি, ইউরোপীয় কিংবা আন্তর্জাতিক অংশীদার সবাইকেই এখন দায়িত্ব নিতে হবে। প্রমাণ করতে হবে শান্তি শুধু কল্পনা নয়, বরং এটিই হতে পারে আগামীর বাস্তবতা। আর এই প্রতিশ্রুতি বাস্তবায়নের লক্ষ্যে চিঠি লিখে ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকেও জানিয়েছেন বলেও উল্লেখ করেন ম্যাক্রোঁ। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকেই গাজায় তাণ্ডব শুরু করেছে বর্বর ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনীর হামলায় ওই সময় থেকে এ পর্যন্ত নিহত হয়েছেন উনষাট হাজারেরও বেশি মানুষ, যার বেশিরভাগই নারী ও শিশু। Howlader Shamim, RTV.